Operation সিন্দুরের পর থেকেই ভারতে আঘাত করার চেষ্টা করে চলেছে পাকিস্তান। ভারত নিশানা করেছিল পাক জঙ্গিদের, কিন্তু পাকিস্তানের নিশানায় ভারতের সাধারণ নাগরিক। বুধবারই মৃত্যু হয়েছে অন্তত 15 জন গ্রামবাসীর। সূত্রের খবর, শুধুমাত্র শেলিং নয়, মিসাইল ছুড়েও হামলার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। ভারতের 17টি শহরে হামলার যে ছক কষেছিল পাকিস্তান, তাও নিষ্ফলা করেছে ভারতীয় সেনাবাহিনী। চলছে প্রত্যাঘাত, ফলে জোরালো হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। আর ঠিক এই আবহেই অন্ডাল বিমাননগরীর এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে আজ আয়োজিত হলো mockdrill। বৃহস্পতিবার দুপুর 12টায় এই মহড়া করা হয়। যুদ্ধকালীন আবহে জরুরি পরিস্থিতি তৈরি হলে ঠিক কিভাবে সুরক্ষিত রাখতে হবে নিজেদের, সেই বিষয়ে প্রশিক্ষণ চলে। মহড়ার মূল লক্ষ্যই ছিল শিক্ষার্থী এবং কর্মীদের নিরাপত্তাকে নিশ্চিত করা। ভবন ধসে গেলে বা অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতিতে প্যানিক না করে কিভাবে উদ্ধার কাজ চালাতে হবে, সেই সব ব্যবহারিক পদ্ধতিগুলি প্রদর্শন করেন সিআইএসএফ কর্মীরা। তাদের উল্লেখযোগ্য পরামর্শ: দুর্যোগের সময় আতঙ্কিত হবেন না, সরকারি নির্দেশিকা অনুসরণ করে ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত খালি করুন। হাতের কাছে প্রাথমিক চিকিৎসার কিট, শুকনো খাবার, প্রয়োজনীয় নথিপত্র, মানিব্যাগ, টর্চ, ন্যূনতম গয়না এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ একটি ছোট্ট জরুরি ব্যাগ প্রস্তুত রাখুন। নিরাপত্তাকে অগ্রাধিকার দিন, অন্যদের সহায়তা করুন। অধ্যক্ষ শ্রী জে শ্রীনিবাস রাওয়ের তত্ত্বাবধানে এদিন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং প্রশাসনিক প্রধানদের উপস্থিতিতে এই মকড্রিলের আয়োজন করা হয়েছিল। Bureau report, Newz Hunt.